দুই হাজার আট সাল থেকে ইসি বাংলাদেশি নাগরিকদের ছবিযুক্ত nid card সরবরাহ করছে। এখন পর্যন্ত প্রায় বারো কোটির বেশি মানুষ ভোটার হয়েছে। তবে এই সকল ভোটারদের মধ্যে প্রায় এক কোটিরও বেশি মানুষের nid card er meyad sesh। প্রথম দিকে nid card নেওয়ার জন্য আপনাকে অর্থ খরচ করতে না হলেও nid card পরবর্তীতে মেয়াদ শেষ হয়ে বাতিল হয়ে যাবে। এর জন্য নতুন nid card নেওয়ার জন্য কিন্তু আপনাকে খরচাপাতিও সামান্য করতে হবে। কোন কোন বাংলাদেশি নাগরিকদের nid card বাতিল হচ্ছে এবং কিভাবে nid কার্ডটা আবারও রিইস্যু করবেন, নতুন করে হাতে পাবেন, সম্পূর্ণ বিস্তারিত প্রসেসগুলো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমান সময়ে nid কার্ডটা কিন্তু একটা দেখা যায় smart card, আর একটা হচ্ছে লেমিনেটিং যুক্ত nid card. যেই সকল smart card রয়েছে এই সকল smart card কিন্তু প্রায় দেখা গিয়েছে সাত কোটি নাগরিকদের দেওয়া হয়েছে এই এক থেকে দুই বছর বা তিন বছর আগে। তো এই সকল স্মার্ট কার্ডের মেয়াদ কিন্তু শেষ হয়নি। তবে লেমিনেটিং যুক্ত যেই সকল এনআইডি রয়েছে সেই সকল এনআইডির মধ্যেই কিন্তু এক কোটি নাগরিকদের বেশি nid কার্ডটা কিন্তু মেয়াদ শেষ হচ্ছে। কিভাবে বুঝবেন আপনার nid card er meyad sesh কি শেষ নয়? ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই অবশ্যই ভিডিওতে লাইক করে ভিডিওটা বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনি আপনার nid কার্ডের একদম পিছনের দিকে যাবেন। পিছনের দিকে গেলে লেমিনেটিং যুক্ত nid কার্ডের কিউআর কোডের উপরের দিকে দেখবেন যে হচ্ছে আপনাকে কিন্তু nid card প্রদানের একটা তারিখ রয়েছে এবং nid card er meyad sesh হওয়ার একটা তারিখ রয়েছে। মেয়াদ শেষ হওয়ার তারিখ নিয়ে তেমন একটা ভাবতে হবে না। তো nid card প্রদানের তারিখ থেকে নির্বাচন কমিশনের দেওয়া তথ্য মতে প্রতিটা এনআইডির মেয়াদ কিন্তু সর্বোচ্চ পনেরো বছর হয়ে থাকে। পনেরো বছর যখনই শেষ হবে সেই nid card er meyad sesh হবে এবং nid কার্ডটা বাতিল হবে। সেই হিসাবে দেখা যাচ্ছে যে প্রায় এক কোটি বেশি মানুষের nid batil হচ্ছে। তো এই সকল মানুষ এখন এই nid দিয়ে কিন্তু অনেক কিছুই করতে পারবে না। যদিও দুই হাজার চব্বিশ সালের দিকে জাতীয় নির্বাচন, তো নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু আপনার এই nid card এক মাসের জন্য মেয়াদ বাড়ানো হয়েছে, কিন্তু এই এক মাস পরবর্তীতে চলে গিয়ে ওই nid card দিয়ে আপনি অনেক কাজই করতে পারবেন না। কেননা লেমিনেটিং যুক্ত এই সকল nid card থেকে শুরু করে smart card কিন্তু দেখা যায় যে আপনি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে গেলে বা বিদেশে যাওয়ার জন্য পাসপোর্ট করতে গেলে বা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে গেলে রেজিস্ট্রির সময় কিন্তু লেগে থাকে। তো এখন আপনার nid কার্ডটা যদি থাকে আর nid card er meyad যদি শেষ হয়ে যায় তাহলে এই nid কার্ডটা কিভাবে রিনিউ করবেন? এই nid কার্ডটা রিনিউ করার জন্য অবশ্যই প্রথমে গুগলে গিয়ে কিন্তু আপনাকে লিখতে হবে এনআইডি বিডি। এখানে ইসির একটা পোর্টাল দেখতে পাবেন, সেখানে প্রেস করে আপনার যদি পূর্ববর্তীতে রেজিস্ট্রি করা না থাকে তাহলে রেজিস্ট্রি অপশানে প্রেস করবেন। তার পরবর্তীতে N I D number, date of birth, তার পরবর্তীতে যে ক্যাপচা কোড রয়েছে সেটা দিয়ে সাবমিট অপশানে প্রেস করবেন। তো এই অপশান যদি ফলো করেন তাহলে আপনাকে একটা নির্দিষ্ট টেপে নিয়ে গিয়ে আপনাকে nid কার্ডটা কিন্তু রিইস্যুর জন্য আবেদন করবেন। তো nid কার্ডটা রিইস্যুর জন্য আবেদন করতে এভারেজ কিন্তু দুইশো তিরিশ টাকার মতো এই সরকারি ফি দিয়ে আপনাকে নতুন করে nid কার্ডটা নিতে হবে। তো যখন আপনি nid কার্ডটা পাবেন তো তখন কম্পিউটারের দোকানে গিয়ে যারা মূলত লেমিনেটিং করে, তো এই লেমিনেটিং করা nid কার্ডের মতো করে আপনাকে লেমিনেটিং করে দেবে। এক্ষেত্রে হয়তো বা বিশ বা তিরিশ টাকা বা পঞ্চাশ টাকা চাইতে পারে দোকানের উপর ভিত্তি করে। তো এইভাবে কিন্তু nid কার্ডের যেগুলার মেয়াদ শেষ হবে কিভাবে বুঝবেন এবং সেই nid কার্ডটা কিন্তু পুনরায় আপনাকে লেমিনেটিং করে নিতে হবে এবং পরবর্তীতে সেই nid কার্ডটা কিন্তু ব্যবহার করতে পারবেন। আশা করি বিস্তারিত প্রসেসগুলো আমি আপনাদেরকে জানতে এবং বুঝতে পেরেছি। nid card নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন। আসসালামু আলাইকুম।